দেখিয়ে দিই টিফিনে কি দিয়েছি আজ। চলো, মনটা ভালো নেই, একদমই ভালো নেই, মন থেকে যেন না আস্তে আস্তে আমি ভেঙে পড়ছি। তোমাদের দেখিয়ে দিই, রুটি দিয়েছি, আলু কুমড়োর তরকারি আর একটা শসা দিয়েছি। ল্যাংটোটা উঠলাম, ল্যাংটোটা উঠলাম। তোমাদের একবার দেখিয়ে দিই কি টিফিন দিয়েছি। রুটি দিয়েছি, শসা দিয়েছি আর আলু কুমড়োর তরকারি। আর এখানে জল রেডি, রেডি করবো। আর ওয়েদারটা দেখো, একদম বৃষ্টি পড়ছে। 50 টাকা, কী করবো জানি না, ভালো লাগছে না, সব দিক থেকে মনটা খারাপ, মানে মনটা খুশি করতে পারছি না, লাক সাথ দিচ্ছে না। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কোথায়?
ওকে বললাম
পাগল হয়ে।
ये पैन में पूरा 1 कप चीनी और आधा कप कोई सा भी फ्रूट का जूस। आप लोग संतरा लो, अनार लो, स्ट्रॉबेरी लो, कीवी लो, पाइनएप्पल लो, अंगूर लो, बिंगूर लो, झिंगूर लो, कुछ भी लो। इसको अच्छे से पका पका के 100 से 60% करने का मतलब क्या है, पूरा गाढ़ा करने का। देखो ऐसा धीरे धीरे टपकेगा ना ऐसा। अभी ये सिरप को साइड पे रखेंगे। देखो अभी गैस बंद है। अभी क्या है, पैन में 1 कप पानी और 1/4 कप कॉर्नफ्लोर। अभी गैस को चालू करने का नहीं, इसको अच्छे से पहले मिक्स करने का, फिर गैस को चालू करके धीमा करने का, फिर धीमे गैस पे इसको अच्छे से मिक्स करने का। हाथ को रोकने का नहीं, चलाते रहने का, चलाते रहने का। देखो ऐसा होगा पूरा गाढ़ा गाढ़ा, पर गैस को स्लो ही रखने का। अभी जो पहले बनाया था वो सिरप इसके अंदर डाल के इसको अच्छे से मिक्स करने का। अभी गैस को तेज करके इसको 4-5 मिनट और पकाने का। तो क्या है, ये अच्छे से मिक्स हो जाएगा और बहुत अच्छा सेट हो जाएगा। फिर कोई सा भी मोल्ड में बटर का लीपा पोती करके ये सारा माल को सेट करके 2 से 3 घंटे बाद खाने का। देखो इसमें केमिकल भी नहीं, कलर भी नहीं और जेलेटिन।
क्लास 12 में हो, जेईई की तैयारी कर रहे हो या बैकलॉग हो गया है, बोर्ड्स की भी बहुत।
बेबी सुनो, मैं शॉपिंग में जा रही हूँ, मुझे 10,000 रुपए दो ना।
10,000 रुपए? अबे किसकी बीवी है तू?
तुम्हारी।
वीर शर्मा की बीवी है तू, और 10,000 रुपए के लिए पूछ रही है मुझसे? इतने पैसे तो हमारे घरों में पड़े रहते तकिए के नीचे, बिना पूछे लिया कर।
ठीक है बेबी, आगे से नहीं पूछूंगी, आप खुद ही दे देना मुझे।
और ये ले, ये पूरे पैसे लेके जा, कम पड़े तो बताना, ऑनलाइन कर दूंगा।
पर बेबी ये तो 1 लाख रुपए।
हाँ हाँ, करो खर्च करो, जाओ।
अरे बेबी, पर मैं इतने पैसे का करूंगी क्या? नहीं नहीं बेबी, मुझे इतने पैसे नहीं चाहिए, मुझे सिर्फ 50 दे दो, मैं इतने में ही काम चला लूंगी। 1 लाख बहुत होते हैं बेबी। नहीं नहीं, अरे नहीं बेबी।
বন্ধুরা, এইসব চান হলো, আর এখন বাজে হচ্ছে 2:15। হ্যাঁ, তো চলো আজ বৃহস্পতিবার, খুব পুজো টুজো হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। আর আজকে সেরকম খাবার জন্যই ডিম ভাজা আর ভাত, আর হাজবেন্ড খুব রাগ করছে। চলো
একটা দেবো।
হাজব্যান্ড খুব রাগ করছে, ভাত দিই তাড়াতাড়ি চলো, খিদে পেয়ে গেছে। ঠিক আছে, আজ মালা কিনতে পারিনি, পয়সা কড়ি একদম শর্ট। আর এই দেখো আমাদের এখানে কি অবস্থা, তোমাদের সাথে পরে গল্প করছি এসে। হ্যাঁ, হাজবেন্ডের খেতে দিয়ে দিই, দেখো জল জমে কি অবস্থা, এই দেখো, দেখো, হ্যাঁ জল জমে কি অবস্থা। ঠিক আছে, টাটা।
পড়ে যায় না যেন ফোনটা খুব
বন্ধুরা এই সবে বাড়ি এলাম। আর প্রচণ্ড আজ সারাদিন শুধু আমি বৃষ্টিতে ভিজে গেছি। আর এরা তো দেখেছো বৃষ্টিতে চান করেছে, তাই আমি এক্সট্রা চান করিনি। আজ এই বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভিজেছি আমি বৃষ্টিতে আজ, মানে প্রচুর পরিমাণে। আর মেয়ে দেখো 5টা থেকে এখনো পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে মেয়ে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেলেই ও ঘুমিয়ে যায়। আর কাকা আসেনি বলে আয়ুষ ওখানে মুখ করে মুখ ভেটকে বসে আছে। হ্যাঁ, আর আজকে তো মানে সারাদিন ক্যামেরা অন করতে পারিনি, কারণ আমাদের এখানে current up down up down করছে, বৃষ্টির ওয়েদার তো আপ ডাউন আপ ডাউন করছে, সেই জন্য তোমাদের কাছে সেরম আসতে পারিনি। আর পুরো এখনো পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, জানি না কোথায় কি বৃষ্টি হচ্ছে। তো আমাদের বারুইপুরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কিছুই যেন ভালো লাগছে না। রাত সকালে যাও ভাজাভুজি করে খেয়েছি আমরা, আর রাত্রে জানি না বউ বলছে চাউমিনের প্যাকেট আছে, তো চাউমিনের প্যাকেট দেখি চাউমিনটা করে নেবো। আর আয়ুষ সংযুক্তা জানি না কি করবে, তো মেয়ে এখনো ঘুমিয়ে পড়েছে। আর এই সবে ওকে তো এক কথাই বলে যাচ্ছি, বাড়িতে এলাম। আর মানে আয়ুষকে যখন স্কুলে আনতে যাই এত পরিমাণে বৃষ্টি পড়েছে, মানে হচ্ছে কি মানে প্রচুর পরিমাণে জল জমে গেছে জানো তো, মানে আমি মানে নামতে পারছি না, শুধু আয়ুষকে কোলে কোলে নিয়ে, আর টোটো পাওয়া যাচ্ছে না, সাইকেল তো নিয়ে যাবার দূরের থাক, টোটো পাওয়া যাচ্ছে না। যদিও কালকে 7ই শ্রাবণ, শুক্র শনি রবি 3 দিন ছুটি আছে, তো যাই হোক বাসায় আছে।
আবার খেলে হবে না।
কাল আবার সকালে উঠে যেতে হবে, দোকানে যাব কাল সকালে উঠে, তোমার পিসির বাড়িতে যাব।
এই তুমি যান।
তো দেখা যাক, চলো চাউটা করি, আবার দেখিয়ে তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। এক হাঁটু করে জল, বাবা আমার না জ্বর এসে যায়, কি বলবো। আমাদের রাত্রিরে হচ্ছে চাউমিন। হ্যাঁ তো বন্ধুরা চলো, তোমাদের বলেছিলাম আমি চাউমিন করবো আজকে। হ্যাঁ, তো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, এই যে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। আর এইখানে দেখো আলু, পেঁয়াজ আর বরবটি কেটে নিয়েছি, এই যে। এই ডিম আছে কিনা মনে হয় না, নেই, ডিম নেই মনে হয়, তো এই দিয়েই করবো। এই দিয়েই করবো। সাদা তেল দেখি দেখতে পাচ্ছ, এই দিয়েই করবো, দেখি ডিম আছে কিনা।
এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আয়ুষ ম্যাগি খেলো, ম্যাগি খেলো। এবার চাউ করছি, চাউ যদি একটু খায় মেয়েটা, দুধ খায় যদি, বুঝলে। চাউটা দেখো একদম পুরো সিদ্ধ, দেখো পুরো ঝরঝরে একদম, দেখতে পাচ্ছ ঝরঝরে পুরো একদম ঝরঝরে। আমার দিদাকে খাবার, তোমাদেরকে তো আমার দিদাকে দেখাইনি না, দেখাই যে ক্যামেরায় আসবে কি আসবে না সেই জন্য আর দেখাই না, উনি একটু লজ্জা পায় সব বিষয়ে। হ্যাঁ খুব মানে আমার দিদা বলছি না, আমার দিদা আগেকার মানুষ হলেও কী হবে, উনি কিন্তু মডার্ন, হেভি মডার্ন। আর খুব ভালো। তোমাদের সাথে যদি আসে তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো আমার দিদার। তোমাদের খুব ভালো লাগবে দেখবে, এরকম মানুষ হয় না, এরকম মানুষ হয় না, দেখবে খুব ভালো, খুব ভালো মানুষ। আছে দিদা আছে, অনেক দিন ধরেই আছে, কিন্তু তোমাদের কাছে ক্যামেরাতে আমি আনতে পারিনি এখনো পর্যন্ত। চলো চাউমিনটা করি, তোমাদের সাথে তো আমার গল্প করা হয় না জানো তো। আয়ু সংযুক্তা কি ভোগান ভুগেছে গো, প্রচণ্ড ভোগান ভুগেছে। আমিও হসপিটাল মানে কি বলবো, সে রক্ত আমাশা আর বন্ধ হয় না। কি বলবো আর, এত মানে গেছে। আজকে তো সারাদিন বৃষ্টিতে ভিজেছি, জানি না আমার কালকে আবার জ্বর আসবে কিনা। এই চলছে। আর ডায়েট করার চেষ্টা করছি, আজকে থেকে পুরোপুরি ডায়েট করছি। হ্যাঁ, ভাত অল্প খেয়েছি, রাত্রিরেও তাই। এবার কাল থেকে রাত্রিরে ভাবছি দুধ আর ওটস খাবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো চাউমিনটা করে নিই, ঠিক আছে, দেখতে থাকো। তো এখনই বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো এই গরিব দুঃখীকে আর গরিব দুঃখী মাকে, ছোটো দুধের বাচ্চা, প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ।
যখন ফোন করে তখন গাছ করে খেতে দিতে হয় না? হ্যাঁ,
কী করেছি আমি?
যখন ফোন তখন গাছ করে খেতে দিতে হয়।
কী করেছি?
ভাত দিতে কোনো ভাত খাও, ভাত খাও, ভাত খাও, উঠেছে ভাত খেতে দিলি?
তুমি তো রান্নাঘরে কথা বলছিলে,
গাড়ি ঠিক আছে, এই ঠিক আছে, জোরে গেছি।
আমি তো অন্য ঘরে চেঁচাচ্ছিলাম।
অন্য কোথাও তো গলা সব তো ভাত না বা বা বলতে চুপ করে চুপ করে চুপ করে চুপ করে চলে যাবে।
ফোন করবে সকাল 7টায়।
কথা দিতে পারিস তো? অত সকাল তুই কি করবি?
জোগাড় করতে হবে দোকানে,
কি জব?
বাবার হাতে জোগাড় করে দেবো।
কালকে পুজো 6 লাখ বানাটো। রাজু কোনো কাজের চলে না।
বন্ধুরা আমাদের চাউমিন দেখো ঝরঝরে। ঠিক আছে, টাটা, বাই বাই।